নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছোট গল্প ডিম। নদীর ওপারে বড় জংশনটার পাশে মিলিটারি কলোনি। আগে প্রায় ষাট সত্তর বিঘে জুড়ে ধুধু করত অনাবাদি জমি, প্রকৃতির অভিশাপ লাগা মরা মাটি। ধানপাট দূরে থাক, এক মুঠো কলাই বুনিয়েও ওখান থেকে কেউ ঘরে তুলতে পারত না। তবু পৃথিবীতে যাদের প্রাণশক্তি সবচাইতে বেশি, সেই ঘাসের বিবর্ণ আর কুশের আগার মতো তীক্ষ্ণ অঙ্কুরগুলো ইতস্ততভাবে সমস্ত মাঠখানাকে আকীর্ণ করে রাখত। হাড় বের করা গরুর পাল খিদের জ্বালায় ওখানে খাদ্যের সন্ধান করত। ধারালো ঘাসের আগায় মুখ কেটে গিয়ে টপ টপ করে তাজা রক্ত গড়িয়ে পড়ত, আর তৃষ্ণার্ত মাটি চোঁ চোঁ করে এক চুমুকে সেই রক্ত শুষে নিত। সেই মাঠ বিশ্বকর্মার হাতুড়ির ঘা পড়েছে। দেহাতি মানুষগুলো দূর থেকে হা করে তাকিয়ে থাকে। এক পাল চকাচকির মতো সাদা সাদা তাঁবু আর খড়ের চালাগুলো যেন ঝাঁক বেঁধে আকাশ থেকে উড়ে পড়েছে ওখানে। রাত্রে বিদ্যুতের ঝলমলে আলো মায়াপুরী। ওদেরই দাবি, সামগ্রিক যুদ্ধের দাবি, রোজ পাঁচশো করে ডিম জোগাতে হবে। কোথায় পাওয়া যাবে এত ডিম? পেটের দায়ে তো হাঁস মুরগি বেছে খেয়েছে। তিনখানা গ্রাম ঘুরলে এক কুড়ি জোগাড় করা যায় না। মেজাজ যেদিন চড়ে যায় সেদিন প্যারিলাল ভাবে, মানুষ কেন ডিম পাড়তে পারে না? আর ঘোড়া? তাহলে পাঁচশোর জায়গায় পঞ্চাশটা দিয়েই ওদের রাক্ষসে পেটগুলো ভরানো চলে। বড়দিন আসছে, happy new year, Christmas cake চাই, আর চাই নববর্ষের প্রীতিভোজ। সুতরাং ডিমের দাবি দাঁড়িয়েছে এক হাজারে। প্যারেলাল বিড়বিড় করে বকতে লাগলো। ডিম যেন তার দিন রাত্রের দুঃস্বপ্ন হয়ে উঠেছে। রাত্রে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে আকাশে তারা নেই, শুধু রাশি রাশি জ্যোতির্ময় ডিম ওখানে আলোক বিস্তার করছে। মাটি দিয়ে মানুষ চলছে না, শুধু হাত পাওয়ালা একদল ডিম মিলিটারি ভঙ্গিতে মার্চ করে চলেছে। Right left, about turn, quick march. খেপে গিয়ে প্যারেলাল হাত পা ছুড়তে লাগলো। কি হয় একরাশ চিল শকুনের ডিম সাপ্লাই দিলে? কামান আর বোমা যারা অক্লেশে হজম করতে পারে, শকুনের ডিম তো তাদের কাছে নস্য বিশেষ। কিন্তু তাই বা পাওয়া যাবে কোথায়? রেল লাইনের ধারে বসে যে শকুন কাটা পড়া সাপ আর কুকুরের মাংস নিয়ে টানা হেঁচড়া করত, কিংবা টেলিগ্রাফের তারে যেসব চিল নিচের জলা থেকে মাছের আশায় ধ্যানস্থ থাকত, মিলিটারি টার্গেট প্র্যাকটিসের চোটে তারা প্রায় নির্বংশ হয়েছে। এখন এই দুর্দান্ত দুঃসময়ে মানুষে যদি কিছু ডিম পাড়তে পারত, তাহলে এই মহাসংকট থেকে উদ্ধার পেত পেয়ারিলাল।
মেজর সাহেব পিঠ চাপড়ে দিয়ে পেয়ারিলালকে যেন জল করে দিলে। Try try, good boy, try again. সাহেবের সামনে নিতান্তই ক্রাই করা যায় না, তাহলে কাপুরুষ বলে বাঙালি জাতির দুর্নাম হবে। ডিমের সন্ধানে যাত্রা করতে হলো। শীতের বিকেল, সমস্ত আকাশটা যেন মূর্ছিত হয়ে আছে মেঘের চাদর মুড়ি দিয়ে। টিপ টিপ করে মাঝে মাঝে বৃষ্টি পড়বার চেষ্টা করছে, আবার কনকনে হাওয়ায় জলের বিন্দুগুলো উড়ে যাচ্ছে দিগন্তে। পায়ের নিচে পাশা পড়া ঘাসে যেন তুলোর আঁশ জড়িয়ে রয়েছে। মনে হয় অসহ্য ঠান্ডায় শরীরের হাড় মাংসগুলো সব আলাদা হয়ে যাবে। পায়ে দুটো মোটা মোটা মোজা পরলে পেয়ারিলাল, দুহাতে পুরো দস্তানা, মাফলারটাকে কানে আর গলায় শক্ত করে জড়িয়ে একটা গেরো বাঁধলে বুকের উপর, তারপর গায়ে চড়ালো ফিকে নীল রঙের মোটা ওভারকোটটা। ব্যাস, শীতের সাধ্য কি এইবারে তার কাছে ঘেঁষতে পারে? ওভারকোটের উপর সস্নেহে একবার হাত বুলিয়ে নিলে পেয়ারিলাল। সত্যি খাসা জিনিস, কাশ্মীরি ফার, যেমন মোলায়েম তেমনি গরম। একবার গায়ে ওঠাতে পারলে বাংলাদেশের শীত তো দূরের কথা, উত্তর মেরুতে গিয়ে অবধি নিশ্চিন্ত থাকা চলে। এই যুদ্ধের বাজারে দুশো টাকা ধরে দিলেও এখন এমন একটা কোট পাওয়া যাবে না। মিলিটারি মাল, একটু কাঁচা বা খেলো কারবার নেই কোনোখানে। কোটটা পরতে পরতে পেয়ারিলালের মন অকারণেই অত্যন্ত খুশি হয়ে উঠল। জীবনে কোনো দুঃখই অবিমিশ্র নয়, সব কিছু বিড়ম্বনারই সান্ত্বনা আছে একটা। মেজর সাহেবের বিশ্বগ্রাসী ডিমের ক্ষুধা তাকে বিব্রত করে তোলে বটে, কিন্তু এ কথাটাও কোনো মতে ভুললে চলবে না যে এই কোটটা তিনিই তাকে বকশিস করেছেন। তার কাছে পেয়ারিলালের কৃতজ্ঞ থাকা উচিত। কিন্তু কোথায় ডিম? আলাদিনের আশ্চর্য প্রদীপের দৈত্যটা যদি এখন তার সামনে এসে দাঁড়ায়, তাহলে একটি মাত্র প্রার্থনাই তার করবার আছে। ঐশ্বর্য নয়, ধন সম্পত্তি নয়, চীন দেশের বোচা নাক রাজকন্যাও নয়। ডিম দাও প্রভু, ডিম দাও। জোগাড় করতে না পারো পেরে দাও। একটা নয়, দুটো নয়, এক কুড়ি নয়, পাঁচ কুড়িও নয়, হাজার হাজার, লক্ষ লক্ষ, কোটি কোটি, অবুত অবুত এমন একটা ডিমের পাহাড় খাড়া করে দাও যে তার চূড়োটা যেন মাউন্ট এভারেস্টের চূড়োকেও ছাড়িয়ে ওঠে। হায় আলাদিন, রক পাখির ডানার সঙ্গে সঙ্গে সে দিনগুলোও উড়ে গেছে চিরকালের মতো। একটা কাতর দীর্ঘশ্বাস ফেলে পেয়ারিলাল বেরিয়ে এলো। শীতার্ত অনুর্বর মাঠ, ঘাসের তীক্ষ্ণ মুখ ঠান্ডায় যেন ছুরির ফলার মতো ধারালো হয়ে আছে। মানুষের খালি পা পড়লে কেটে ফেটে একসা হয়ে যাবে।
তবু ওর ভেতর দিয়ে খালি পায়ে হেঁটে যায় মানুষ। তাদের পায়ের তলায় হুকওয়ার্মের ক্ষতচিহ্ন, চামড়ার রং পোড়া কাঠের মতো কালো, নখগুলো যেন হাতুড়ি দিয়ে হেঁচে দিয়েছে কেউ। এই মাটির ভেতর দিয়ে তারা হেঁটে যায়। ধারালো ঘাসের আগায় কালো রক্ত শুকিয়ে থাকে। প্যারিলাল ওরই মধ্য দিয়ে এগিয়ে চলল। তার পায়ে দামি প্যাটেন্ট লেদারের জুতো, হাঁটু পর্যন্ত টানা পশমি মৌজা, পুরো ওভারকোটটার গায়ে হিমের কণা জমছে। উপরে মেঘলা আকাশটা থমথম করছে যেন ভেঙে পড়বার সূচনায়। এক ফালি টানা পথ ধরে প্রায় মাইলটা এগিয়ে এলে গ্রাম, অথবা আগে গ্রাম ছিল। মন্বন্তরের ঝাপটা এখনো মিলিয়ে যায়নি। ধসে পড়া চালা, পোড়ো ভিটে, মরা মানুষের দীর্ঘশ্বাসে যেন রাশি রাশি বাঁশের পাতা উড়ে পথটাকে আচ্ছন্ন করে দিয়েছে। রজনী, ও রজনী, আছো নাকি বাড়িতে? একটা ছোট চালার সামনে দাঁড়িয়ে হাঁক দিলে পেয়ারিলাল। মাটি দিয়ে মসৃণ করে লেপা পুরু দেওয়াল, তার উপর গেরি মাটির রঙে আঁকা শঙ্খ পদ্মলতা। একদিন সমৃদ্ধি যে ছিল সে কথায় ঘোষণা করছে প্রাণপণে। ওদিকে শন ঝরে যাওয়া চালের উপর দিয়ে আকাশ উকি মারছে, আর সে ফাঁকগুলোর উপরে খানিকটা ধোঁয়া কিংবা কুয়াশা কুণ্ডলি পাকাচ্ছে। ঘরের ধোঁয়াটা বাইরের ভারী হিমার্ত বাতাস ঠেলে বেরোতে পারছে না, অথবা বাইরের কুয়াশা সবগুলো একসঙ্গে ভেতরে ঢোকবার জন্যে ঠাসাঠাসি করছে। বলি, রজনী আছো নাকি? ঠিকাদার বাবু ডাকছেন। ভেতর দিকে সারদার গলা। আছি বাবু, আছি। সাড়া দিয়ে কাঁপতে কাঁপতে বেরিয়ে এলো বুড়ো রজনী। অনাহার শীর্ণ উদ্ভ্রান্ত চেহারা, হলদে রঙের চোখ দুটো যেন ঘুরছে, থুতনির নিচে খানিকটা বিশৃঙ্খল পাকা দাড়ি, সারা গায়ে একটা শতচ্ছিন্ন ধোকরা জড়িয়ে থরথর করে কাঁপছে। শীতটা সত্যি বড় বেশি পড়েছে এবার। বুড়োর হাতের আঙ্গুলগুলো কি অস্বাভাবিক নীল। তারপরে, ভালো আছো তো? একটা চুরুট ধরাতে ধরাতে পেয়ারিলাল জিজ্ঞেস করল। এটা ভদ্রতার ব্যাপার, আলাপের ভূমিকা। ভালো? রজনী হাসবার চেষ্টা করল। আমাদের আর ভালো, এখনো মরিনি, এইটুকুই যা ভালো বলতে হবে। ওসব কথা কেন ভাবছ? একটা পা মাটিতে ঠুকতে ঠুকতে প্যারিলাল চুরুটের ধোয়া রিং করতে লাগলো। যুদ্ধ থেমে যাবে, আবার ফসল উঠবে, সুখ শান্তিতে ভরে যাবে দেশ। প্যারিলালের কণ্ঠ যেন দেবদূতের মতো উদাত্ত।
তখন আবার এই বাংলা হবে সোনার বাংলা। কথাগুলো প্যারেলালের নিজের কানে যেন ভালো লাগতে লাগলো। বাস্তবিক মাঝে মাঝে সরস্বতী এসে যেন বাণী দেন তার গলায়। একটা স্বর্গীয় দৃষ্টি নিক্ষেপ করে রজনীকে সে অভিভূত করে দেবার চেষ্টা করলে, কিন্তু রজনী তবু হাসে। দাঁত ঝরে যাওয়া মারির ভেতর দিয়ে কানিক কালো হাসি বেরিয়ে এলো। সোনার বাংলা কবে ছিল? বুকের রক্ত জল করে আর চোখের জল না ফেলে দুমুঠো ভাত কোনো দিন জোটেনি। দশ বছর আগেও নয়। বেগার ছিল, থানার দারোগা ছিল, উচ্ছেদের নোটিশ ছিল। বাড়তির মধ্যে এবার দুঃখের পাত্র পূর্ণ করে দিয়ে দুমুঠো ভাতও অদৃশ্য হয়েছে। সে লজ্জার অপমান মেশানো রাঙা বাগড়া চালের ভাত আর লাফা শাকের তেতো চচ্চড়ি, এ কি সোনার বাংলার রূপ? হয়তো হবে, কিন্তু ঠান্ডায় আর দাঁড়াতে পারছে না রজনী। মাঠের ওপার থেকে হাওয়া আসছে, হাড়ের ভেতর বাজছে ঝনঝনানি, গায়ের ধোকরাটাও যেন বরফে তৈরি। অথচ সামনে দাঁড়িয়ে প্যারেলাল বক্তৃতা দিচ্ছে সোনার বাংলার ভবিষ্যৎ সম্বন্ধে। চুরুটের ধোয়া চাকার মতো গোল হয়ে তার মাথার চারিদিকে যেন স্বর্গীয় দীপ্তিমণ্ডল সৃষ্টি করেছে। ফারকোটের রোয়ার উপর জমেছে হিমের কণা, চিকচিক করে জ্বলছে, যেন অশরীরী জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে। তারপর কিছু ডিমের যোগান দিতে হবে যে। ডিম? ডিম এখন পাওয়া বেজায় শক্ত বাবু। তাহলে তো চলবে না। স্বর্গদূত আবার একটা মহিমময় দৃষ্টি প্রক্ষেপ করে রজনীকে বশীভূত করবার চেষ্টা করলে। দামের জন্য আটকে থাকবে না, কিন্তু কোথায় পাওয়া যাবে? দাঁতে দাঁতে ঠকঠক করে বাজিয়ে রজনী বললে, আর যে শীত, ঘর থেকে বেরোতে গেলে হাত পা যেন ফেটে যায়, বৃষ্টিও পড়ছে। ওই তো, ওই তো, প্যারেলাল ভঙ্গি করল। গায়ে অত বড় একটা চটের ধোকরা, আবার শীত কিসের রে? বেটারা বাবুয়ানি করেই গেলি। নে, আড়াই টাকা করে ডজন পাবি। কাল অন্তত তিন ডজন জোগাড় রাখবি, যেখান থেকে হোক, যেমন করে হোক। কোটের জ্যোতির্ময় রোয়াগুলোর দিকে তাকাতে তাকাতে যেন ধোকা লেগে যায় রজনীর। শরীরের সমস্ত অঙ্গগুলো অসাড় হয়ে এসেছে। চোখের সামনে ঘুরছে ধোয়ার কুণ্ডলি। চেষ্টা করব বাবু। চেষ্টা নয়, চাই চাই, মনে থাকে যেন। ভারী জুতুর শব্দ করে প্যারেলাল চলে গেল।